খুবই মর্মান্তিকভাবে হারছে, মর্মান্তিকভাবে হেরে গেছে বাপ্পি। বাপ্পি তুমি কিছু বলো তোমার হারা নিয়ে।
তুমি তো আরেকজন।
দেখ দে, এই যে আমাদের ফানটা চলে আসছে। এই এই যে
সরান।
একজন দেন।
আহ কিরা খাইবো? হ্যালো,
ভাই লন।
এই যে অমর,
ভাই এটা কি দূর দেন, কেউ দেখেন না, লাভ নেই।
এই এদিকে আয়, ধারাভাষ্যকার এদিকে আয়, ধর ধারাভাষ্যকার দিবে। বুঝছস কিরা কি মারলো, চার ছয় কি কেমনে,
দাদা একটু খাই ভাই,
কুয়া গেলে
ধারাসভা দিয়ে দাও মিয়া,
মিয়া ভালো না বড়
তারপর কেমনে করবি?
যে এমনি ঘুরে ঘুরে আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করাবি। হ্যাঁ, যে সময় ব্যাট করবে ব্যাটিংয়ে, ব্যাটে ব্যাটিংয়ের দিকে তার ই করবে, বল করবে বোলিংয়ের দিকে করবে, বুঝছস? যে কারো কাছে বল যায় তার কাছে ধরবি। হ্যাঁ
এই দেখ মেশে।
হ্যাঁ।
এখন বলের জন্য প্রস্তুত হয়েছে আমাদের মিরাজ ভাই, দেখা যাক কি হয়। মিরাজ ভাই বলের জন্য প্রস্তুত হয়েছে। বাপ্পি ভাই ব্যাটিং আছে, বাপ্পি দেখ what a shot, চের মেরে দিল প্রথম বলে। ওরা স্টাম্প উড়িয়ে দিয়েছে আমাদের মিরাজ ভাই, ওটা স্টাম্প উড়িয়ে দিয়েছে, স্টাম্প। আমাদের নেমেছে আকাশ ভাই, what a shot Akash.
আওয়াজ ভাইয়া রা
উরে বোল্ড বোল্ড, ভালো বোলিং মিরাজ ভাই, ভালো বোলিং
শ্বশুর বাড়ির খাওন
মিরাজ ভাই, ভালো বোলিং। একটা এক চার রান হয়েছে মতো, এর আগে একটা চার না।
না, দুই চার হয়েছে, আট রান।
উডা শট,
এই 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 ভাই এদিকে আও, এদিকে আও, একটু বলটা দাও তো। এখান এদিকে আও, এই এদিকে আসো, এদিকে আসো তুমি।
আমার এদিকে আসো, এদিকে আসো।
ওই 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 ওই
what a shot, what a good fielding Laden Islam, Laden ভাই, good good, very very good fielding.
অত না, অত নাড়াইলে মানুষ দেখতে পারবো, আস্তে ধরে ধরে রাখ।
হ্যাঁ
অত নাড়াইলে মানুষ দেখতে পারবো না, এরকম ধরে রাখ এক জায়গায়, ব্যাটিং এর দিকে ধরে রাখ।
এটা কি দেখতে আসছে মাসে কয়জন,
হ্যাঁ মানুষ দেখতেছে না, ওই যে দেখিস না দুজন
কে কে
কে কে কেমন মানুষ দেখতেছে ইউটিউবে।
ইউটিউবে নাকি ফেসবুকে সার্চ? ইউটিউবে কি ক্লাস আছে, কি ক্লাস আছে? হ্যাঁ ভাই, না কোন আগে কি ক্লাস আছে?
পরে তুই আগে ক, Cricket Pagla, Cricket Pagla দিয়ে সার্চ দিবি চলে আসবো।
What a good bowling, বলের জন্য প্রস্তুত হয়েছে জীবন ভাই। What a shot, what a shot, what a fielding, good fielding, good fielding, what a good fielding.
ওই লাবিব খারা খারালাম খারালাম।
Imran ভাই পিটাইতে পারতাছে না আমাদের ওপেনারে ব্যাটসম্যান ইমরান ভাই, ওপেনিং নেমেছিল ইমরান ভাই আমাদের। What a leg leg pace, what a ভালো গুড বোলিং আমাদের জীবন ভাই, good bowling, good bowling. উ বোল্ড, পাঁচ বল হয়ে গেছে, আরেক বল আছে, মাত্র আট রান, আট রান না, উরে বোল্ড। ব্যাটিং করবে আকাশ ভাই। উ উ ওরে ওরা স্টাম্প উড়িয়ে দিয়েছে, স্টাম্প উড়িয়ে দিয়েছে। আমাদের ফয়সাল ভাই নেমেছে,
পানি বেশি ভালো লাগছে না, কোকের বেশি বিল করে। আর হ্যাঁ যেভাবে কইলো কইতে আইছো তোমরা, এই আইছো, এটা এই লাগান না।
আমাদের আকাশ ভাই এসে পড়েছে। ইমরান ভাই,
দেখা দেখা গেল, দেখা দেখা বাইরো, পাইবা পাইবা।
হয় খিদা আইছে ব্যাটে।
ইমরান ভাই বোলিং আছে, জীবন ভাই ওরা শট আমাদের ইমরান ভাই কিন্তু মেরতে পারলো না চার ফিল্ডিং এর দ্বারা। ভালো ফিল্ডিং, ও স্টাম্প উড়িয়ে দিয়েছে আমাদের ইমরান ভাই। ইমরান ভাই স্টাম্প উড়িয়ে দিয়েছে। দেখেন ইমরান ভাই আমাদের চলে গেছে। দেখেন ওই যে ইমরান ভাই এখন আমাদের ব্যাটিং এ নেমেছে। ফাহিম ভাই, ফাহিম ভাই কি করতে পারে দেখি, দেখা যাক।
আর এস টাইম, আর এস টাইম, আর এস টাইম চৌধুরী।
উ বোলিং, ভালো বোলিং, লাগাইতেই পারলো না ব্যাটে, বলই বুঝতে পারলো না আমাদের ফাহিম ভাই। উরে শট, what a shot, ওরে ভালো ফিল্ডিং, ভালো ফিল্ডিং, জীবন ভাই ভালো ফিল্ডিং দিয়েছে এবং সজীব ভাইও ভালো ফিল্ডিং দিয়েছে, রান্দা উইকেট নিয়েছে। ওরে বলই মারতে পারতাছে না, অফের বল, পিছের গতিতে বলই বুঝতে পারতাছে না। উরে bowling, what a bowling shot. চার ওভারে মাত্র এগারো, পাঁচ ওভারে খেলা, চার ওভারে মাত্র এগারো রান নিয়েছে। এর আগেও একটা ম্যাচ হেরেছে, চার আপনারা সবাই দেখেছেন, চার ওভারে এগারো রান নিয়েছে। এখন লাস্ট ওভার আমাদের লাদেন ভাই স্পিনার বোলার, উ লেগ স্পিন করছে, স্পিন না লাদেন ভাই, leg spin bowler, leg spin, ওটা ভালো। উ বলই বুঝে না, বলের কাটারের কারণে বলই বুঝতেছে না।
কি রে ভাই, ইম্পর্টেন্ট নেই।
উ what a shot, একটি চার মেরে দিল লাদেন ভাই, স্পিনার পোলার গার খেয়ে গেল।
তিন বলে তিনটা। ঘাবড়া গেছে বোলার, ঘাবড়া গেছে।
উ তাসিন ফিল্ডিং দিয়ে এলো তাসিন।
লাস্ট ওভার নিয়ে আবার না মারে।
উরে ভালো বল, ভালো বল, কিপারের দিকে এসে পড়েছে বলের। উরে গুড ফিল্ডিং,
এই লাস্ট ওভার এটা।
আউট হয়ে গেল, রান নিতে যে আউট হয়ে গেল।
হ্যাঁ রাব্বি নাম।
ও চার মেরে দিল। বিশ রান টার্গেট দিয়েছে, উনিশ করেছে, বিশ টার্গেট দেওয়া। ভাইয়া যে আমি মোবাইল ধরছি, না না আমি লাইভ করতেছি না।
কাম করুম তোমাতে লুমু আমি লুমু।
ও
উনিশ রান করে বিশ রান টার্গেট দিয়েছে। দেখা যায় যে আমাদের সিয়াম ভাই
হয়েছে তো, লাউরা এই করো না। ও দি কয়জন দেখা, দুজন দেখতেছি।
এই ইউটিউবে পাগলা ক্রিকেট কইল বলে আহে। এই যে আমাদের সিএম ভাই গেছে, হ্যালো ফিনিশার এবং অলরাউন্ডার, পেস বল করে আমাদের সিয়াম ভাই। এই যে আমাদের ব্যাটিং ওপেনিং এ নেমেছে, হিটে প্লেয়ার নেমেছে মিরাজ ভাই এবং ওপেনিং এর প্লেয়ার নামছে আমাদের, হ্যাঁ নামটা জানি কি, ওপেনিং এ যে নামছে ওমর, ওমর ভাই, ওমর ভাই আমাদের ওপেনিং এ নেমেছে। দেখা যাক বোলিং এসেছে আমার আকাশ ভাই, পাঁচ ওভারে মাত্র বিশ রান টার্গেট দিয়েছে। দেখা যাক পাঁচ ওভারে, উরে বল, ভালো বল আকাশ ভাই বোলিং, আকাশ ভাই ভালো বোলিং। What a shot, উরে রান আউট নিতে গিয়ে ওমর ভাই উরে পুরো শট। ওমর ভাই এসেছে ব্যাটসম্যান। বোলিং আমাদের ফাহিম ভাই। What a shot আমাদের ফাহিম ভাই। ব্যাটসম্যান হলো ওমর ভাই। ওমর ভাই, ফাহিম ভাই বোলিং আছে, ওমর ভাই চার মেরে দিল। উ উড়িয়ে দিয়েছে, টাং করে স্ট্যাম্পটা ভেঙে গিয়েছে। আমাদের সজীব ভাই ব্যাটিং এ নেমেছে।
খেলেন ভাই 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 আরো তিন ওভার আছে, বুঝলেন নি? খেলেন।
বোলিং
আমার কথা তো ব্যাংক টোটাল লেগে যাবে।
আবার হুনে বল আসেনি।
ওরে ভালো শট খেলতেছে আমাদের সজীব ভাই, ভালো শট খেলতেছে সজীব ভাই। ফাহিম ভাইয়ের বোলিং,
ব্যস্ত হইলে তুই যত
উ গুড ফিল্ডিং দিয়েছে আমাদের শামীম ভাই এবং তার রাহাত ভাই।
দরকার নেই। জীবন নাম, জীবন নাম।
উরে
ভাই বেড়া চিনে না কারে কোন শুনতে ডাক দিলে কোন শুনতে।
লাদেন লাদেন
আউট স্টাম্প উড়িয়ে দিল।
আচ্ছা তুই বলটা লে
এই দেখেন আমি দেখা যাচ্ছে, এটা
আর
এই যে আমাদের তাসিন ভাই এসে পড়েছে, আমাদের লাদেন ভাই নেমেছে, ফিনিশার লাদেন ভাই। ও বোলিং,
বলটা লে বলটা লে লোক দে বলটা লে।
আমাদের ফয়সাল ভাই ভালো বোলিং চালাইতেছে, আমাদের ওয়ার্ল্ডের গুড ফিল্ডিং।
বারো বলে পনেরো লাগে খেল, পাঁচ ওভারে তিন ওভার শেষ হয়ে। হুম
দেখেন আমাদের আকাশ ভাই বলে
কল দে ভাই, কল দে, দুজন কল দে, একজন কল দে তাইলেই আয়। হ্যাঁ নামবি নাম, এরপর আয়।
ওরে স্টাম্প উড়িয়ে দিয়েছে।
শান্ত নাম
শান্ত ভাই ভালো খেলে,
ভালোই নাকি দুইটা চার মারছে খেলা।
ভালো পেস চালাচ্ছে আকাশে।
কারো কলই নেই গা, কলই নেই গা কেন? আচ্ছা দে দে আয় তুই আয়। এরপরে এক ওভার আছে, এরপরে এক ওভার আছে। ওই হুন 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 খেলা বুঝে
আমি চাই মারা পারতাম আমি
পনেরো রান লাগে একবারে, একবারে পনেরোটি রান লাগে। চার ওভারে পাঁচটি রান নিয়েছে। ব্যাটিং লাইন খারাপ।
ওপেনিং এ আপনার রাজেন ভাই নাম দরকার ছিল।
ভাই দুইটা খেলছি,
ওপেনিং এ আপনার রাজেন ভাই নাম দরকার ছিল। ওপেনিংটা রাজেন ভাই আপনার নাম দরকার।
এইটাই করছে ভাই করছে আর রানা উঠেছি ভালো।
বোলিং বুঝতেছে না আমাদের শান্ত ভাই,
তুমি তো মেয়ে মাঝখানে মেয়ে প্যাচ লাগাই দাও, এই মাঝখানে দুই গেছে ব্যাটিং নেমে কেউ নামে না তো কি করবো আমি? কেউ নামে না, এই জিগেই বা তো
তাই
না দিলে
চার মেরে দিল।
তিন বল তিন বলে তিন চার লাগে দশ বলে জোরে কি মারে দেখা যায়। চার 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 চার।
আর ওরে শট,
শান্ত দুই বলে দুইটা লাগে, জোরে মারবো, জোরে মারে, ঠিক আছে? খেল দুই বলে দুইটাই লাগে।
লেগ পুরা খালি শান্ত ভাই না,
তেরো হয়েছে, তেরো
তেরো তেরো তেরো।
সাত লাগে সাত। দেখ কি জোরে মারে, দেখ সোজা বলতে গেলে এক বলে লাগা থাকে। নাম নাম নাম।
মাত্র এক ম্যাচ হইলো।
এই যে এরা জিতে গেল আমাদের।
আমরা জিতে গিয়েছি, রাব্বি জিতে গিয়েছে, রাব্বি দুই দলে খেলছে, ফয়সাল হেরে গেছে।